The dissent নামক পত্রিকাটি ফয়সাল মাহমুদ এবং তার সহযোগী আলমগীরের পরিচয় সামনে এনেছে। এমনকি এই ফয়সালের জামিন করা উকিল বিএনপির ব্যারিস্টার কায়সার কামালের পরিচয় প্রথম সামনে এনেছিল the dissent পত্রিকা। প্রশ্ন হলো, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিশাল প্রযুক্তি থাকার পরও কেন তারা এসব বের করতে পারছে না? নাকি বের করার কোনো ইচ্ছা আসলে তাদের নেই? এদিকে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেসিবাদী শিক্ষকদের মিটিং, হাদিকে গুলি, বাসে লেগুনায় আগুন, উত্তরায় জুলাই যোদ্ধাদের কোপানো, এর মধ্যেই জগন্নাথ হলে পতিত ফেসিবাদীরা আর তাদের দোসররা দাড়ি টুপিওয়ালাদের ছবি রাস্তায় আঁকছে। এটার উদ্দেশ্য লীগ সন্ত্রাসীদের থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে রাখা। একদিকে কেওয়াজ তৈরি করে দেশের অন্য কোনো প্রান্তে হয়তো জুলাই যোদ্ধা মারার ফন্দি। দুঃখজনক ব্যাপার হলো, এ ঘটনার সাথে সরাসরি জড়িত ছাত্রদল প্যানেলের জগন্নাথ হলের ভিপি পল্লব বর্মন। বুঝাই যাচ্ছে বিএনপির ইন্ধনেই এমন কাজ করেছে তারা। তো এই বিএনপি আসলে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে কি অর্জন করতে চায়? গত এক সপ্তাহ ধরে নির্বাচনের তফসিল ঘোষণার সময় থেকেই একটা জিনিস খেয়াল করেছি যে বিএনপি ঢাবিতে শিবিরের সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে যাচ্ছে। সেই রিজভী থেকে শুরু করে রাকিব নাসির, আবিদ সবাই সাদিক কায়েমের সাথে লাগতে চায়, শিবিরের সাথে লাগতে চায়। কিন্তু কেন? ঢাকা বিশ্ববিদ্যালয় হলো বাংলাদেশের রাজনীতির নিউক্লিয়াস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দুইবার ইসলামপন্থীরা ভিপি হয়েছে। প্রথমবার 1946 সালে যখন মাওলানা ফরিদ ভিপি নির্বাচিত হন, ফলে 47 সালে পাকিস্তানের জন্ম হয়। এরপর প্রায় 70 বছর পরে সাদিক কায়েম ভিপি হলো। মাঝে এই 70 বছর কখনোই কোনো ইসলামপন্থী ভিপি হন নাই। তো ডাকসুর ভিপি মাওলানা ফরিদের ব্যবহার আচার আচরণের সাথে সাদিক কায়েমের ব্যবহার আচার আচরণের অনেক মিল আছে। 71 সালে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন মাওলানা ফরিদ এবং 71-এর পরে মাওলানা ফরিদকে মুক্তিবাহিনীরা খুবই নির্মমভাবে খুন করে। মূল কথা হলো, বাংলাদেশে যত আন্দোলন হয়েছে সবগুলোর কেন্দ্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। 71 সালে পাকিস্তান ভাঙার সমস্ত পরিকল্পনা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এমনকি ঢাবির আল্লামা ইকবাল হল থেকেই প্রথম বাংলাদেশের পতাকার ডিজাইন করা হয়। 90, 2024-এর গণ অভ্যুত্থান দুটি সূচিত হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই। তাই ঢাকা বিশ্ববিদ্যালয় যদি কোনোভাবে একটা ঝামেলা বাঁধিয়ে একটা লাশ ফেলানো যায়, তবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যাবে। হঠাৎ করে ছাত্রদল প্রচণ্ড রকমের অ্যাগ্রেসিভ হয়ে উঠেছে। পাকিস্তানের পতাকাকে পদদলিত করা, জামাতের শহীদ নেতাদের ছবিকে পদদলিত করার মতো কর্মসূচি দিচ্ছে, যেন শিবির ওদের সাথে একটু ঝামেলা করে। ওদের উদ্দেশ্য যদি রাজাকারদের ছবি পদদলিত করাই হতো, তাহলে কিন্তু ওরা বিএনপির সাকা চৌধুরীর ছবিও আঁকতো, কিন্তু সেটা ওরা করে নাই। ওরা শুধু করেছে জামাত নেতাদের ছবি নিয়ে। মানে এদের উদ্দেশ্য একটাই, ঝামেলা করা। এদিকে হাদির উপর হামলাকারীদেরও জামিন দিয়েছে বিএনপির এমপি প্রার্থী কায়সার কামাল। বিএনপি চাচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনটিকে পিছাতে। এই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ঝামেলা তৈরি সহ একাধিক উস্কানিমূলক কাজ করে যাচ্ছে তারা, যেখানে সায় আছে ভারতের।